Hello, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি যাচ্ছি আজকে আমার আপুর বাসায়। তো যেতে যেতে আপনাদের সাথে একটু পথটা শেয়ার করতেছি। আমার কিছু কাজ আছে, তাই আমি বেরিয়ে পড়লাম। এই যে এখন আয়ানের পাপার জন্য অপেক্ষা করতেছি, আসলে আমি যাব। তো যে ওখানে যদি পারি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই যে আজকের দিনটা একদম মেঘলা, বৃষ্টি বৃষ্টি আসবে ভাব, এত ঠান্ডা নেই কিন্তু একদম অন্ধকার হয়ে আছে। এই যে চারপাশটা আমি ওয়েট করতেছি। আর ওই যে আমাদের পাশে একটা স্কুল আছে, ওই এই স্কুলটাতে আয়ানকে দিব। একদম ইয়েলো কালার একটা বিল্ডিং দেখা যায় যে, এটা একটা বড় স্কুল। নেক্সট ইয়ারে আয়ান স্কুলে যাবে। তো এই তো আমি যাচ্ছি আপুর বাসায়। তো এই যে Ayan, come Ayan, say hi. Hi, how are you? Okay, তো আমি বাসায় যাচ্ছি। আর এই যে বাসার সামনে সব পাতা, এখন পুরা পথে পাতায় পুরো বাহ, বাসায় লিফটে ঢুকলাম। ওকে, তো বাসায় তো কালকে আপুর বাসায় যাওয়ার পর থেকে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। তো এখন আমি আবার আজকে সকাল থেকে শুরু করলাম। আমি কি কি করি, কি কাজ করি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে কি কি রান্না করব তাও শেয়ার করব। তো আমি ঘুম থেকে ওঠার পরে সব কিছু গুছগাছ করে ফেলছি। আর আজকে বাইরে খুবই সুন্দর রোদ, আমি ভাবছি আজকে বৃষ্টি, তো অনেকক্ষণ বৃষ্টি দেখাইছিল, আজকে পুরো দিনে বৃষ্টি দেখাইছিল ওয়েদারে, কিন্তু বৃষ্টি আসলে বৃষ্টি আসলে হয়নি। কি সুন্দর রোদ বাইরে, একদম চকচকে পকপকে রোদ। আজকে আয়না ডাক্তার ছিল, আমি বৃষ্টির কারণে নিতে পারিনি, ভাবছিলাম বৃষ্টি হবে, ওয়েদারে দেখাইছে, কিন্তু আসলে একদম ভুল। এখন সকালবেলা উঠে দেখি রোদ। তো আমি কালকে আপুর বাসায় যাওয়ার পরে কন্টিনিউ ভিডিও এই কারণে করিনি, কারণ কালকে আমি অনেক ভয় পাইছি। আমি এলিভেটর ওঠার পরে আপুদের এলিভেটর বন্ধ হয়ে গেল। আমি ফার্স্ট ফ্লোরে ছিলাম, কিন্তু সুইচ, এরা সিক্স ফ্লোরে থাকে, সুইচ অন করছি, কিছু হয় না। তারপরে এলিভেটরে যা যা অপশন ছিল, ইমার্জেন্সি আর বেল সব দিলাম, কিছুই হইতেছে না। অনেকক্ষণ প্রায় পনেরো বিশ মিনিটের মতো আমি দাঁড়াইছিলাম। আমি এরকম ভয় আর জীবনও পাইনি, এত ভয় পাইছি। কারণ আমি এলিভেটর ইউজ করি কিন্তু কখনো এরকম বন্ধ হয়ে যায়নি। আমি তা আমি আর আয়ান ছিলাম একাই, আর কেউ ছিল না পুরো এলিভেটরে। আল্লাহ হেফাজত করছে। পরে এরপর থেকে বাসায় যাওয়ার পরে আমি আর ভিডিও কন্টিনিউ করিনি। তো আমি আজকে আমার সব বাসা থেকে ভিডিও করতেছি সকালবেলা। আর এই যে ও আর এই গাছটা দেখাই, ওই দিন যে আপনাদেরকে দেখালাম আমার লেবু গাছ, এখন মাটি রেটে দিলাম, যাক দেখি কি হয়। আর এই যে দেখেন কি বাতাস আজকে বাইরে, অনেক বাতাস, ঠান্ডা। বাসার দরজা দরজা সব বাইরে দিয়ে ভেঙে ফেলতেছে। আর আয়ান প্রতিদিনের মতো এই কর্নারে আসে, তার ফিক্সড এই কর্নার চেয়ার, এটা টেবিল, টি টেবিল, আর এই খেলনা জিনিসগুলো সোফার উপরে রাখে। আর আমি এই সোফার উপরে এই কাবারটা দিয়ে রাখি, কারণ এই কাবারটা দেওয়ার কারণ হলো আয়ান দেখা যায় এটা সেটা খায়, নষ্ট করে ফেলবে, কভার নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে। এই কারণে আমি সোফার কভার ছাড়াও আমি এক্সট্রা সোফার একটা কভার থাকে, এই কভারটা ইউজ করি। এখানে তো আর যায় না, এখানে এগুলো ময়লা হয় না, শুধু এই জায়গায় যদি সে এখান দিয়ে বসে খাওয়া দাওয়া খায়, যদি কি ময়লা চলা লাগে, এই কারণে আমি এই কাভারটা দিছি এই সাদিকটা। তো এটা দেখা যায় প্রত্যেক উইকে উঠে দুই ফেলি, লন্ড্রিতে দিয়ে দিই। তো চলুন দেখেন আয়নের ফ্রেন্ডকে আয়ন কি সুন্দর করে বসে রাখছে সোফাতে, সে এখান দিয়ে খেলে আর বন্ধু এখান দিয়ে বসে আছে। আর দেখেন বন্ধু তো কি জোরে বাতাস, দেখছেন অনেক অনেক জোরে বাতাস চলতেছে। আর এই যে এই দরজাটা কি জোরে জোরে বাতাস করতেছে। এখানে সবাই আয়নার ড্রাইভারের বক্স, এটা আমার একটা রুম, তো এই রুমটাতে আমার কম যাওয়া হয়। এই যে আমার চা, আমি চা বসে দিছি, চা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে একদম অল্পটুকু হয়ে গেছে, এখন আমি খাবো শুধু। চুলা অফ করে দিই, আর আমরা কি নাস্তা করি সেটা দেখাবো। তো আমি নাস্তা করার আগে আগে রান্নার প্রিপারেশনে নিতেছি। আজকে একটা ফুলকপি রান্না করবো, কালকে বাজার করছি যে ছোট্ট এই ফুলকপিটা নিয়ে আসছি। আমাদের লোকজন কম, আমরা শুধু দুজন। আর আয়নের জন্য ভেন্ডি ভাজি করব। আর এখানে হলো একটা ইলিশ মাছের ডিম, দুই পিস ছিল, এক পিস আমি ভাজি করে ফেলছি, আর এক পিস এখন আজকে নারকেল দিয়ে রান্না করব। আর এই যে মাছ, এখানে মাছ ভেজে দিছি। তো চলুন নাস্তা রেডি করে এখানে ভাত বসিয়ে দিলাম, ডিম সিদ্ধ দিয়ে দিলাম।
আর এই যে আমি গ্যাসমেট দিয়ে যাওয়ার পরে এখানে বেকারি আছে, কবির বেকারি থেকে আমি বাংলাদেশে বনগুলো নিয়ে এসেছি। বাটার বন ছিল, বাটার বন খেয়ে ফেলছি। আর এগুলো আছে অনেকগুলো আলাদা করতেছে। এই যে এই বনগুলা আয়ন অনেক পছন্দ করে, তাই আমি নিয়ে আসি, আয়নের পাপাও নিয়ে আসি এগুলো সামনে পড়লে। আর এই যে আয়নের জন্য দুধ রেডি। ইলিশ মাছের ডিম দিয়ে নারকেল দিয়ে রান্না করার জন্য আমি এই নারকেলটা, আমি সবসময় নারকেল এগুলো ইউজ করি কোনো কিছু তরকারির সাথে বা কোনো কিছু ইয়ে করার সাথে আমি এটাই দিই, কারণ এগুলো কোরানো নারকেল প্যাকেট করা।
L M. Hello.
Hello,
Hello.
ওকে আসো, আমরা ব্রেকফাস্ট করিনি। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
No.
এখন করবে না কেন? আমরা খাবো এখন, তুমি খাবা না?
It's you.
Okay thank you. No, এটা এখানে বসো, এখানে।
It's you.
No, not your mine.
E.
হ্যাঁ, এফ Next, next কি?
F.
নেক্সট বলো। F G.
D.
ওকে আমাকে বলো, নইলে আম্মু এখন তোমার, আমি তো আমার সাথে তোমার সাথে কথা বলবো না আব্বু। তো আমি আজকে আপনাদের সাথে ইলিশ মাছের ডিম কিভাবে নারকেল দিয়ে রান্না করে সেই রেসিপিটি শেয়ার করব। আমি ক্যামেরা অন করতে ভুলে গেছি। আমি জাস্ট এখানে পেঁয়াজ তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের যার টেস্ট অনুসারে দিবেন। এখন এটা ভালো করে কষিয়ে তারপরে নারকেল ব্লেন্ড করে দিব আর ডিম ব্লেন্ড করব, তখন আপনাদেরকে আবার দেখাবো। এখন একটু পর্যন্ত একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপর এটা একটু ভালো করে কষিয়ে তারপর নারকেল অ্যাড করবো। এই যে আমি পানি অ্যাড করতেছি, আমি একটু নেড়ে দিব, নেড়ে ঢাকনা লাগিয়ে দিব। এই যে তো এই যে এক পাশে দিয়ে আমি ফুলকপি রান্না করার জন্য এখন মাছ দিয়ে দিব। তারপরে হলো এখন মাছ দিয়ে দিছি। এখানে ডিম রান্না করার জন্য প্রিপারেশন নিচ্ছি, অলমোস্ট ডাল রেডি। তো আজকে ফুল ভিডিওটা করতে পারিনি রান্না বান্নার, আজকে ফুল ভিডিও রান্না বান্না এই কারণে করতে পারিনি কারণ অনেক লেট হয়ে গেছে, অলমোস্ট তিনটা বেজে গেছে, তাই আপনাদের সাথে রান্না শেয়ার করতে পারিনি। যার শুধু ইলিশ মাছ ডিম আমি কিভাবে নারকেল দিয়ে রান্না করি সেই রেসিপিটি শেয়ার করব।
এই যে নারকেল ব্লেন্ড করা শেষ, এখন করব ডিম। আমি এটা ভেঙে নিছি, মেশিনে দিয়ে দিব। তো মেশিন আমি নারকেল যে যে মেশিন দিয়ে করছি ওইখান দিয়ে এখন ওই মগে দিয়ে দিব। নারকেল মেশিন ব্লেন্ডার করার পরে এখন ওই মগে আমি ডিমগুলো দিয়ে দিতেছি, একটু পানি দিয়ে দিব। তো এখন ব্লেন্ড করে নিই। এই যে আমার নারকেল নারকেল ডিম ব্লেন্ড করা শেষ। এখন আমি নারকেল অ্যাড করে দিব। দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিতে হবে। একটু পানি দিয়ে ভালো করে ঢাকনা লাগাই দিয়ে কষে কষানোর পরে যখন পানি শুকিয়ে আসবে, নারকেল একদম কষানো হয়ে যাবে, তখন আমি ডিম অ্যাড করব। এখন একটু পানি দিয়ে দিব। এই যে আমি এখন বাটি দিয়ে নারকেলের বাটিতে পানি দিয়ে দিতেছি। দিয়ে এখন একটু নাড়তে হবে, চুলার হিট একটু বাড়িয়ে দিতে হবে। দিয়ে যে আমি এখন ঢাকনা লাগিয়ে দিব, ঢাকনা লাগিয়ে দিতেছি। তো এটা হয়ে নাক, পরে প্রসেস দেখাবো। এই যে আমার নারকেল দেখছেন এরকম শুকানো অবস্থায় এখন আমি ডিম অ্যাড করে দিব। নারকেল অলরেডি কষানো হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিতেছি। দিয়ে এখন ভালো করে নাড়বো। এখন পানি দিব না, এটা ভালো করে কষানো হোক, তারপরে একটু পানি দিব, বেশি দিব না। এখন ঢাকনা লাগিয়ে দিব। এই যে আমার ডিমের এই অবস্থা, পানি একদম কমে গেছে। এখন আর পানি টানি কিছু দিতে হবে না। লবণ যার যার টেস্ট মতো দেখে তারপরে এটা এখন নাড়তে হবে অনবরত, কারণ দেখেন এটা কি ফুটা ফুটতেছে, সাবধানে নাড়বেন গায়ে যেন না পড়ে। তো এটা নাড়তে নাড়তে আরো পানি শুকিয়ে যাবে, তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিব। দেখছেন কি ফুটা ফুটতেছে। আর এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। এই যে ডাল রান্না শেষ। তো এখানে তো মাছের ডিম প্রিপারেশন হচ্ছে, অলমোস্ট শেষ। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর এখানে কপি, আলু, টমেটো। আর এই যে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিতেছি, আর দিয়ে দিব ধনিয়া। এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এখন একটু ভালো করে নেড়ে এই যে দেখেন, এই যে এই এরকম শুকাই ফেলবেন। এটা খেতে অনেক মজা সত্যি। আপনারা যারা এরকম করে রান্না করেন না তারা একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক মজা। রেগুলার ডিম ভাজি থেকে এই ভাজিটা অনেক মজা নারকেল দিয়ে। অনেক এলাকায় দেখা গেছে নারকেল খায় না, টেস্ট করে দেখলে অনেক ভালো লাগবে নারকেল দিয়ে। তা আমরা এরকম করে আমাদের এলাকায় এমনিও ডিম ভাজি করে আর ইলিশ মাছের ডিম আর নারকেল দিয়ে এরকম রান্না করে। যেসব এলাকায় নারকেল প্রিয় মানুষ আছে তারা। তো আর এই যে আমার একদম ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু দিয়ে এখন ডিম রান্না হয়ে গেছে। আমি এখন বাটিতে নিয়ে নিছি। এই যে এরকম হয়, আপনারা ট্রাই করে দেখবেন। এমনিতে আমার অনেক লেট হয়ে গেছে, তাই পুরো সবগুলো ভিডিও করতে পারিনি রান্নার। আমি আজকে যা যা রান্না করতেছি, এক হাতে কাজ করতে হয়, বেবি টেক কেয়ার করতে হয়। তো বাকি রান্নাগুলো দেখাচ্ছি কি কি রান্না করছি। তো আজকে কি কি রান্না করলাম আজকে বলতে এই যে ফুলকপি আলু দিয়ে মাছ, তারপরে হলো পাতলা ডাল, এখানে মাছের ডিম ভাজি ইলিশ মাছের, এইখানে ভেন্ডি ভাজি আর ভাত। এই তো আজকের মতো রান্না শেষ। আর এই যে আপনাদের সাথে আমার কিচেনের উইন্ডো একটু শেয়ার করতেছি। আর রাতের ভিউটা, বাইরে অনেক ঠান্ডা। আর এই যে আমার বাসাটা একদম রোডের পাশে থাকার কারণে উইন্ডো খুলতেই পারি না, শুধু রান্না বান্নার সময় উইন্ডো খুলি, কারণ অনেক সাউন্ড আসে। দেখেন নিচে দিয়ে গাড়ি যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আল্লাহ হাফিজ। তো যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলে যাই। বিকেলবেলা সন্ধ্যায় চা নিলাম, আর এই কুকিটা আনলাম ওই দিন, আজকে ট্রাই করে দেখি কেমন। তো আজকে সারাক্ষণ অনেক কাজকর্ম করছি, রান্না বান্না সব কিছু করা শেষ। এখন একটু নাস্তা করব, একটু চা খাবো, তারপরে আয়নকে সময় দিব, কারণ আয়নকে আয়নকে গোসল করে এখন বেড়ে দিয়ে আসছি। তো ও আজকে রান্না করতে গিয়ে দেখেন আমার হাত পোড়া যায় গেছে, কোনখান দিয়ে দেখাবো, এই যে হাত একদম পোড়া গেল। তো সবাই ভালো থাকবেন। একজনে আমারে এখন দিয়ে গেল দিয়ে গেল এটা লাল মিষ্টি আলু, এগুলা মিষ্টি আলু, দুটো কুমড়ো, আমার বাসায় তেমন কুমড়া খায় না, কিন্তু এখন দুইটা দিয়ে গেছে। আবার আমার কাছে এমনিও একটা আছে, তিনটা হয়েছে। কে খাবে এত কুমড়া? এই যে, এই যে আরেকটা, মোট তিনটা। এটা লম্বা আর দুটো ছোট ছোট কুমড়া। আর মিষ্টি আলু, মিষ্টি আলু তো আমার খাওয়া হয় না, বাংলাদেশে তো অনেক ফেভারিট ছিল, পোড়া দিয়ে খাওয়া যেত, কিন্তু এখানে তো এই সিদ্ধ করে। এটা ইয়েলো কালারেরটা মনে হয়, লাল আমাদের দেশেরটা না। হ্যাঁ, এটা ইয়েলো কালারেরটা, এই যে ইয়েলো কালারের মিষ্টি আলু যেগুলো আছে এগুলো এক এক সময় মিষ্টি হয় অনেক, কিন্তু এক এক সময়।